পাঁচবার চেষ্টা করে নিজের কাগজপত্রগুলোকে ঠিক করে বের করে করে জোগাড় করে রেখে দেন। কি কথা বুঝতে পেরেছেন? নিজে রেখে দেন। আমরা পর্যন্ত আমাদের কাগজপত্র সব ঠিক করে রেখেছি। কেন? যারা আজকে CAR যারা করব বলছে, যারা করব, যেমন নরেন্দ্র মোদী, অমিত শাহ, ওদের দুপিড়ি দুপিড়ি গেলে ওরা আর ওদের বায়োডাটা খুঁজে পাবে না। আর খোদার কসম, আমরা এইখানে বসে বসে এই ভারতের জমিনে, কি গো, ভারতের জমিনের 17 পোস্টের বায়োডাটা বের করে দেবো এখানে বসে বসে। কথা বুঝতে পারছেন না? 17 পোস্টে 12টা বায়োডাটা, অর্থাৎ আজ থেকে 700 থেকে 800 বছর বায়োডাটা বের করে দেবো। কার পরে কে ছিল, আমার দাদুকে, তার দাদুকে, তার দাদুকে, তার দাদুকে, তার বাপকে, তার বাপ করে বের করে দেবো। 800 বছরের বায়োডাটা এক্ষুনি বের করে দেবো এখানে বসে বসে এই নুরুল্লাহ সিদ্দিকী। তবুও আমাদের কাগজপত্র ঠিক রাখতে হচ্ছে। কেন? কাফের মুশরিক এদের বিশ্বাস নেই। কি কথা ঠিক না বলবো? এদের বিশ্বাস নেই। আবু জেহেল ও জানতো নবী সত্য, ও জানতো নবী সত্য, তা সত্য নবীকে মেরেছে। কি কথা ঠিক না? ও জানতো। আবু লাহাব জানতো না নবী সত্য? এই কথা বলবেন তো? আবু লাহাবের একটা কথা বলো, শুনবেন? শুনবেন? আবু লাহাবের দুটো ছেলে ছিল, জানেন তো? কি নাম? উতবা, সাইবা। এই দুটো ছেলে কে? আমার নবী পাকের দুটো জামাই। এই দুটো ছেলে কে? আমার নবী পাকের দুই জামাই। তা বিস্তারিত অনেক আলোচনা আমি সংক্ষেপে বোঝানোর জন্য বলছি। তা আল্লাহ পাক যখন সূরা লাহাবটা নাজিল করলেন, সূরা লাহাব মনে আছে? কোরআন শরীফ আছে না? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা আছে না? এই যে সূরা লাহাব যখন বের করলেন, আল্লাহ পাক যখন নাজিল করলেন, এই সূরা লাহাবটা শুনে আবু লাহাবের মাথা গরম। এই আমার উতবা সাইবা এদিকে আয় বাবা, তোরা মোহাম্মদ তোদের কি? বলছে আমাদের শ্বশুর। তোদের বাপ আগে না শ্বশুর আগে? শুনছেন না? তোদের বাপ আগে না শ্বশুর আগে? বলছে আমাদের বাপ আগে। তা শ্বশুরকে কাছে যা, যে দুটো মেয়েকে একসঙ্গে তালাক দিয়ে আয়। বলেছিল না? দুটো মেয়েকে তালাক দিয়ে দিবি যা, আমি তোর বাপ বলছি যা, দু ভাই দু বোনকে তালাক দিয়ে দিবি যা। দু ভাই গিয়ে আমার নবী পাকের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বেরিয়েছে, কি খবর বাবা জামাই, কি খবর বাবা জামাই, কি করতে এসেছো বাবা, এসো বাবা বাড়িতে। না, আমার বাড়ি যাব বলে আসি না। কি গরম, কি গরম। তা কি করতে এসেছিস বাবা, কি করতে এসেছিস? বলছে আমরা এসেছি আপনার দুই মেয়েকে তালাক দেবো বলে। কেন বাবা? বলছে বলতে পারবো না, আমার বাপের আদেশ, বাপের হুকুম।
তালাক দিয়ে দিলাম, তালাক দিয়ে চলে যাচ্ছে। বাপের কাছে গিয়ে বলছে, আব্বা কাজ করে দিয়েছি। কি? বলছে মোহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে দিয়েছি। বাপ বলছে তোরাই হচ্ছে বাপের বেটা, আয়। দুটো ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে খুব আদর করছে। ওহ, তোরাই আমার ছেলে, বাপের কথা শুনেছিস, মোহাম্মদের মুখে চুনকালি মেখেছিস, মোহাম্মদের মুখের ওপর উত্তর দিয়ে এসেছিস, একদম সঠিক জবাব দিয়েছিস। তো বাপকে যেমন অপমান করেছে ঠিক করেছিস, এদিকে সরে আয়, আমার কাছে সরে আয়, তোদের একটু বুকের মধ্যে জড়িয়ে ধরি আয়। বলে বুদ্ধ ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। বলছে বাবা, তোরা যে মোহাম্মদের দুই মেয়েকে তালাক দিলি, মোহাম্মদ কিছু বলে না? এমনি এমনি ছেড়ে দিয়েছে, কিচ্ছু বলে না? বলছে না আব্বা, কিচ্ছু বলে না, শুধু দেখলাম মোহাম্মদ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল, দুটো চোখ দু ঝরঝর করে পানি পড়ছে আর আকাশের দিকে তাকিয়ে আছে। কথা বুঝছেন না? আকাশের দিকে তাকিয়ে আছে। তাহলে কিছু বলেনি? বলছে না, কিছু বলেনি। ঠিক করে বল কি বলেছে। বলছে আব্বাজান, যখন আমরা চলে আসছিলাম মোহাম্মদ আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, আল্লাহ এরা আমাকে কষ্ট দিল, আমার দুই মেয়েকে ছেড়ে দিল, আল্লাহ এদের উপরে জঙ্গলের হিংস্র কুত্তাকে আপনি হালাল করে দিন। আল্লাহ আপনি জঙ্গলে হিংস্র কুত্তাকে এদের উপরে হালাল করে দিন। আবু লাহাব কি বলেছিল? কি বলেছিল? মোহাম্মদ যেটা বলে মোহাম্মদের খোদা মোহাম্মদের দোয়া কবুল করে নেয়। একবার জোরে বলবেন না? বলেছিল না বলেছিল? মোহাম্মদ যেটা বলে মোহাম্মদের খোদা মোহাম্মদের দোয়া কবুল করে নেয়। তাহলে আবু লাহাব জানতো আমার নবী সত্য, ও জানতো। কথা বুঝেছেন না? যাই হোক ভাইজান, সেই আপনাদেরকে বলছি ভাই, বিয়াদবি করবেন না। হ্যাঁ, ভারতে থাকতে গেলে রাজনীতি করে গোপনে গোপনে, কোন দল করছেন জীবনে কাউকে বলবেন না। আজ এ ভালো আছে বলে ভালো, কি গো, পরের দিন নাও থাকতে পারে। কি কথা ঠিক না ভুল বলছি? কথা বুঝতে পেরেছেন? বৃষ্টি পড়ছে না কি আওয়াজ কিসের হচ্ছে? ও ফুলে। যাই হোক আমার ভাই জানেরা, মক্তাসার করলাম, এবারে শেষ করবো, আখিরি দোয়া করবো। তাবারুক রেডি করে নিয়ে চলে আসেন। আসেন আল্লাহ পাকে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে আর একবার সালাম পড়ি। সবাই সামনের দিকে আগিয়ে আসবেন, সবাই সামনের দিকে আসবেন।